Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস ওয়ার্ডে 6টা ট্রিক্স, জাদুর মতো ট্রিক্স আমরা শিখব, 6টা জাদুর মতো কাজ আমরা শিখব এমএস ওয়ার্ডে, যেগুলো আপনার প্রতিনিয়ত এমএস ওয়ার্ডে প্রায় কাজ করতে গেলে দরকার পড়ে। এগুলো লং পদ্ধতি আছে, কিন্তু আজ আমরা শর্ট পদ্ধতিতে 6টা ট্রিক্স আমরা শিখব এমএস ওয়ার্ডে। কি সেই 6টি ট্রিক্স জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে একটা একটা করে আমরা 6টা ট্রিক্স শিখে ফেলি। নাম্বার 1, এখানে দেখুন একটা টেক্সট লিখে রেখেছি অলরেডি, দুটো প্যারাগ্রাফ রয়েছে। তো আমরা এখানে কি করি, চেঞ্জ কেস আপনারা নিশ্চয়ই জানেন, মানে সেন্টেন্স এগুলোর পরিবর্তন করতে গেলে, মানে ক্যাপিটাল লেটার্স বলুন বা স্মল লেটার বলুন, এগুলো যদি আমরা করতে চাই, সবগুলো যদি আমরা স্মল লেটার করতে চাই, তো আমরা কি করি, জাস্ট আমরা এখানে এই যে হোম মেনু বারের মধ্যে এখানে এসে আমরা এখান থেকে সেন্টেন্স কেস, এখান থেকে লোয়ার কেস করে দেবো, তাহলে সব স্মল লেটারের হয়ে যাবে ঠিক এইভাবে। আবার একইভাবে এখান থেকে গিয়ে আমরা এটাকে আপার কেস করে দেবো, সবগুলো বড় হাতের হয়ে যাবে। তো এইভাবে লং প্রসেসে না গিয়ে আপনি চাইলে এটা শর্টকাট একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটিতে করতে পারেন। তার জন্য আপনাকে কিবোর্ডে শিফট এবং তার সঙ্গে F3 press করতে হবে। দেখুন সব স্মল লেটার হয়ে গেল। আবার একইভাবে আপনি শিফট F3 press করুন, জাস্ট প্রথম যে লেটারগুলো রয়েছে সেগুলো আপনার ক্যাপিটাল হয়ে যাবে, মানে ফুল স্টপের পরে যেগুলো বাই ডিফল্ট আপনার যেগুলো থাকে। এরপরে আবার আপনি শিফট F3 press করুন, দেখুন সবগুলো ক্যাপিটাল লেটার্সে হয়ে গেল। তো এটা ছিল নাম্বার 1 ট্রিক্স। এরপরে আমরা চলে যাচ্ছি নাম্বার 2। যে ট্রিক্সটা আমরা শিখবো সেটা হলো পার্টিকুলার কোনো একটা ওয়ার্ডকে বা কোনো একটা সেন্টেন্সকে যদি আপনি ডিলিট করতে চান তাহলে কি করবেন, আপনি এখানে কার্সারটিকে রেখে জাস্ট আপনি ব্যাক স্পেস দিয়ে এইভাবে একে একে এইভাবে আপনি এটাকে ডিলিট করবেন। কিন্তু এইভাবে না করে আপনি যেটাকে ডিলিট করতে যাচ্ছেন বা যে ওয়ার্ডটাকে আপনি ডিলিট করবেন পুরো ওয়ার্ডটিকে সেখানে কার্সারটিকে রাখুন। এবার ব্যাক স্পেস আপনি একবারই প্রেস করবেন, তার আগে আপনি এখানে কন্ট্রোল প্রেস করবেন, CTRL কিবোর্ডে কন্ট্রোল প্রেস করবেন, তার সঙ্গে আপনি ব্যাক স্পেস দিন, দেখুন পুরো ওয়ার্ডটি একসঙ্গে ডিলিট হয়ে যাবে। আবার একইভাবে আপনি কন্ট্রোল ব্যাক স্পেস চাপুন, দেখুন পুরো ওয়ার্ডটি একবারে ডিলিট হয়ে যাবে। এটা ছিল নাম্বার 2। এরপরে চলে যাচ্ছি আমরা নাম্বার 3। পুরো একটা সেন্টেন্স মানে ফুল স্টপের আগে পর্যন্ত, যেমন এখান থেকে দেখুন পুরো চলে যাচ্ছে, এখানে কোনো ফুল স্টপ নেই, জাস্ট এখানে ফুল স্টপ আছে। তো এইভাবে আমরা যদি সিলেক্ট করতে চাই পুরো ফুল স্টপ মানে পুরো একটা সেন্টেন্সকে, তাহলে আমরা এইভাবে মাউসে করে ড্রাগ করে করে এইভাবে আমাকে সিলেক্ট করতে হয়, তাই তো এইভাবে সিলেক্ট করতে হয়। কিন্তু এইভাবে না করে আপনি একটা কাজ করতে পারেন, মাউসের কার্সারটিকে সেখানে রাখুন, যে সেন্টেন্সটিকে পুরোটা আপনি সিলেক্ট করবেন কার্সারটিকে সেখানে রাখুন, রাখার পর আপনি কন্ট্রোল তার সঙ্গে মাউসে একবার ক্লিক করবেন, সেখানে দেখুন পুরো সেন্টেন্সটি যেখানে ফুল স্টপ যতদূর আছে পুরোটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আবার একটা আমি দেখাচ্ছি এখানে, যেখানে কার্সারটি রাখুন, যেখানে সিলেক্ট করতে চাইছেন, এরপর আপনি মাউস প্রেস করবেন, তার সঙ্গে কন্ট্রোল প্রেস করবেন, দেখুন সঙ্গে সঙ্গে পুরো সেন্টেন্সটি যতদূর ফুল স্টপ আছে দেখুন পুরো সেন্টেন্সটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এটা ছিল নাম্বার 3। এরপরে চলে যাচ্ছি আমরা নাম্বার 4।
4 নাম্বার ট্রিক্স আমি বলি, আমরা যখন আন্ডারলাইন দিই তো আমরা কি করি, এইভাবে আমরা সিলেক্ট করি। সিলেক্ট করার পর আমরা এই যে ইউ রয়েছে এখানে চলে যাই, এখান থেকে আমরা বিভিন্ন রকমের স্টাইল রয়েছে এগুলোকে আমরা দিতে পারি। যেমন কখনো এটা যদি দিতে চাই এইভাবে আন্ডারলাইন চলে আসবে, আবার একইভাবে এখানে ক্লিক করে আমরা এই আন্ডারলাইনটাও দিতে পারি। তো এইভাবে আপনি একটা লং প্রসেস এইভাবে না করে আপনি জাস্ট একটা শর্ট পদ্ধতি আছে সেটা আপনি এখান থেকে অবলম্বন করতে পারেন। তার জন্য আপনি কি করবেন, জাস্ট আপনি যেখানে আন্ডারলাইন শুরু করবেন একটা এন্টার দিন। এন্টার দেওয়ার পর যে হাইফেন চিহ্নটা রয়েছে সেটা আপনি তিনবার প্রেস করবেন। এইভাবে হাইফেন তিনবার দেবেন, দেওয়ার পর এন্টার প্রেস করবেন, দেখুন এখানে আন্ডারলাইন চলে এলো। একইভাবে আমি আবার আপনি যদি আন্ডারলাইনের স্টাইলটা চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে ইকুয়াল দিয়েও দিতে পারেন, তিনবার ইকুয়াল দেবেন, দেওয়ার পর আপনি এন্টার কি প্রেস করুন, দেখুন এখানে আন্ডারলাইনের যে স্টাইল সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আবার আমি দেখাচ্ছি, দেখুন এখানে ইকুয়াল না দিয়ে আপনি চাইলে যে কার্ল যে চিহ্নটা থাকে, কার্ল চিহ্নটা থাকে সেটা আপনি এখান থেকে প্রেস করতে পারেন তিনবার। জাস্ট আমি এখানে দেখাচ্ছি, তিনবার প্রেস করবেন শিফট টিপে কার্ল চিহ্নটা, এরপর আপনি কিবোর্ডে এন্টার কি প্রেস করুন, দেখুন এখানে ঢেউ খেলানো টাইপের আন্ডারলাইনটা চলে এসেছে। এটা একটা স্টাইল। ঠিক এইভাবে স্টাইলগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। আমি আরেকটা দেখাচ্ছি, এখান থেকে যে স্টার বাটনটা রয়েছে স্টারটা আপনি তিনবার দেবেন, এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন, দেখুন ডট ডট দিয়ে আন্ডারলাইন চলে এসেছে। এইভাবে শর্ট পদ্ধতিতে আপনি আন্ডারলাইনগুলোর বিভিন্ন স্টাইল দিতে পারেন। এইভাবে আন্ডারলাইন এক নিমেষের মধ্যে আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। এটা ছিল 4 নাম্বার ট্রিক্স। এরপরে আমরা চলে যাচ্ছি 5 নাম্বার ট্রিক্স। এবার যে ট্রিক্সটি হলো সেটি হলো আমরা এখান থেকে ফন্ট সাইজ আমরা যদি চেঞ্জ করতে চাই তাহলে আমরা এটাকে সিলেক্ট করি, তাই তো? সিলেক্ট করার পর আমরা ঠিক এখানে গিয়ে আমরা এখান থেকে ফন্ট সাইজ আমরা চাইলে ছোট বড় করতে পারি। তো এইভাবে না করে আপনি চাইলে এইভাবে সিলেক্ট করে নিলেন, সিলেক্ট করার পর একটা শর্ট পদ্ধতি আছে সেই পদ্ধতিতে আপনি করতে পারেন। সেটা কি? সেটা হলো কিবোর্ডে কন্ট্রোল শিফট আর যে গ্রেটার দ্যান লেস দ্যান যে অ্যারোগুলো রয়েছে সেগুলো আপনি প্রেস করতে পারেন। যখন আপনি গ্রেটার দ্যান লেস দ্যান দেবেন এইভাবে কিন্তু বড় হবে, আবার এইভাবে ছোট হবে। যে গ্রেটার দ্যান আর লেস দ্যান যেগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আপনি এইভাবে ফন্ট সাইজটা ছোট বড় করতে পারেন। ঠিক আছে, এটা ছিল 5 নাম্বার ট্রিক্স। চলুন এরপর আমরা লাস্ট 6 নাম্বার ট্রিক্সটা আমরা শিখে ফেলি। 6 নাম্বার যে ট্রিক্স সেটি হলো, জাস্ট আমি একটু নিচে চলে আসছি, এখানে দেখুন আমরা যদি এখানে শর্টকাট টেবিল ক্রিয়েট করতে চাই তাহলে আমরা কি করি, আমরা জাস্ট এখানে ইনসার্টে চলে যাই, ইনসার্ট থেকে আমরা টেবিলে এসে আমরা এখান থেকে টেবিল ক্রিয়েট করি। কিন্তু এইভাবে লং প্রসেসে না গিয়ে আপনি টেবিল ক্রিয়েট শর্টকাট পদ্ধতিতে করতে পারেন। তার জন্য আপনাকে কিবোর্ডে প্লাস কিটা এভাবে দিতে হবে, জাস্ট শিফট টিপে প্লাস, ঠিক আছে। যতটা আপনি গ্যাপ দিতে চাইছেন ততটা আপনি ট্যাব কি প্রেস করুন, এইভাবে ট্যাব কি দেওয়ার পর আবার একটা প্লাস দিন। আপনি এখান থেকে ট্যাব কি আবার প্রেস করুন, আমি দুবার করে প্রেস করছি, ঠিক একটা পজিশনে একটা চলে আসবে একটা গ্যাপ, এরপরে আবার আপনি প্লাস দিন। এইভাবে যতগুলো আপনি ঘর তৈরি করতে চাইছেন এইভাবে ট্যাব কি প্রেস করে আপনি প্লাস চিহ্ন দিয়ে যান। এইভাবে দেওয়ার পর আপনি কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন, দেখুন টেবিল ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনি কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, ট্যাব কি প্রেস করে আপনি কিন্তু এইভাবে কলামের সংখ্যা বাড়াতে পারেন। এইভাবে টেবিল ক্রিয়েট কিন্তু শর্টকাট পদ্ধতিতে আপনি করতে পারেন। এটা ছিল 6 নাম্বার ট্রিক্স। তো এইভাবে 6টা ট্রিক্স আপনাদের আমি দেখালাম। কোন ট্রিক্সটি আপনাদের ভালো লেগেছে সবথেকে কমেন্টে জানাবেন, এবং এই ধরনের আরও পরবর্তীকালে প্রচুর ভিডিও আসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।